ক্লাবে গিয়েছি, রাস্তায় মিছিল করেছি, এখানে আসছি আমরা সবাই এই ষড়যন্ত্রের প্রতিবাদ জানাই। বিএনপি জামাত শিবিরের যে ষড়যন্ত্র, সরকার পতনের ষড়যন্ত্র, তার প্রতিবাদ জানাই।
সারা সারা দেশের আইনজীবীদের আহ্বান
আমরা সারা দেশের আইনজীবীদেরকে আহ্বান জানাই এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, প্রতিদিন এই যে কোনো না কোনো প্রোগ্রাম তাদেরকে থ্রো করার জন্য। এবং তারা যে আজকে এক দফার কর্মসূচি দিয়েছে, এক দফার সেই কর্মসূচিতে বানচাল হয় এবং সেই কর্মসূচি দিয়ে তারা কিন্তু কেউ নাই মাঠে। আজকে সাধারণ জনগণ মাঠে নেমেছে। আমি সাধারণ জনগণের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই ষড়যন্ত্রকারী চক্রান্তকারীদের ফাঁদে পা দিবেন না। আপনারা জনগণের, আপনারা জননেত্রী শেখ হাসিনার উপর আস্থা রাখুন। জামাত শিবির বিএনপির যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকে রুখে দিন, সেই ষড়যন্ত্র প্রত্যাখ্যান করুন। ধন্যবাদ সবাইকে।
Vision, Vision, Vision Fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
কোটা আন্দোলন সুপ্রিম কোর্ট থেকে নিষ্পত্তি হয়েছে। কোটা আন্দোলন সুপ্রিম কোর্ট থেকে নিষ্পত্তি হয়েছে। তাদের যে তথাকথিত নয় দফা, সেই নয় দফা ইতিমধ্যে মাননীয় সরকার এটি গ্রহণ করেছেন। তারপরে আজকে ছাত্রদেরকে ব্যবহার করে আজকে তাদের পিছনের যে শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপি এবং জামাত শিবির, তারা আজকে ছাত্রদেরকে সামনে নিয়ে আজকে সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে এবং সেটি প্রকাশিত হয়েছে গতকাল। আমরা শহীদ মিনারে দেখলাম ছাত্রদের আন্দোলন, তারা সমস্ত কিছু সরকার দাবি মেনে নেওয়ার পরেও তাদের মুখ থেকেই বেরিয়ে আসলো সরকার পতনের এক দফার আন্দোলন। এটি গণ এটি গণতন্ত্রের বিরুদ্ধে এটা ষড়যন্ত্র, এটা আমাদের স্বাধীনতার মূল্যবোধের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা সংবিধানের বিরুদ্ধে ষড়যন্ত্র। সেই কারণে আজকে সারা দেশের আইনজীবী ভাইদের আজকে আহ্বান জানাই, আপন আপন জেলায় আইনজীবী সমিতিতে আপনারা সংগঠিত হন। এই ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে গোটা বাংলাদেশের মানুষ আজকে আজকে সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা, এটা আমাদের শোকের মাস, কাজে আমরা আশা করি এতদিন ছাত্রদের আন্দোলন এটা ভেবে আমাদের নেতা কর্মীরা এবং আমাদের সরকার নমনীয় ভূমিকা পালন করেছে, সমস্ত দাবি মানা হয়েছে। কাজে ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে আইনজীবীরা আমরা আজকে জনগণের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি, সরকারের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। জয় বাংলা।